কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টেকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কী অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অত আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে হাত তুলে বলবেন বলেছে না বলে হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার ফেঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা উদ্ধার হয়নি আমি সম্পাদক থেকে আন্দোলন করছি যে ফিরিয়ে দিতে হবে হেফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওয়াকাপ ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে এক পর্যন্ত এখনো ইট গাঁথা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আর এস এস বসে আছে অতএব সমস্ত সম্পর্কে এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোনো জায়গায় সা বসতে পারে কোনো জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাকে এই আর এস এস বসে আছে তাই আর এর বিনা হুকুমে ইরা কখনো কিছু করতে পারবে না তাই অকাব ভবন্ত তো না চলো কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অথচ আমার কলিকাতা সেই ফুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বোন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে অকাব দু সংশোধনের নামে অকাব সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়াশন্নি দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমু মুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ত সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেওবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে শঙ্কা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ দিয়ে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে চাইছে কেন মিটাতে প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখন করেন প্রমাণ কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল আজান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে বর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদ বিরান করে দেশে মিটিয়ে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এ দেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অখাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান স্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্রের আজকে যে সরকার আছে কালপাঁটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্য কত সরকার রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে 47 থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য হচ্ছি কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধ নয় কেন্দ্র সরকার আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে যারা বলেন যারা বলেন সংবিধানকে বাঁচাবাজ ছাড়তে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকের কাজা খুন দিয়ে হলাও লড়াই করতে খারাপ পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে পারবেন লড়াই করতে পারবেন প্লাস থেকে অঙ্গীকারলেন কেন্দ্র সরকারের পক্ষে একা কথা এই বাংলার বুকে আমরা অধ্যাদে হলাও এতে আপনারা রাজি আছেন নাড়ায় রাজি আছেন নড়াই কেন আমার দেশের সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে বুড়াগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুমি হতে পারো প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আরেকটা ছোট্ট কথা বলবো আজ গাড়ি বুঝাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো নাকি ছোট করে দেবো টাইম কি হচ্ছে শোনেন অসুবিধা হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেবেছি যখন এ সাত শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো নাকি মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে কাদেরকে সাথে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিকালো সাতাত্তর বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি শোনেন পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোর ধরো চোর ওই ভিড়েতে চোরও ঢুকে যে বলছে চোর ধরো চোর ধরো চোর ধরো শুনছেন না শোনেন নেই আমরা কতটা নসিব ফাটা দেখুন আমাদের নিজেদের কর্মের জন্যে আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনছেন নাকি আমাদের অকাউলিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়ে নেই আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নওসা মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চেয়ার ছুঁড়ে মারতো সত্য থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিনকারের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকা বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই চলে আছে না নাই মনে রাখবেন তাই আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়াবে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম পশ্চিমবাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা ফুটানি সাহেব ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনে একটাও কথা বলে নে আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের ভাই টিকিট পাবে না পরের বাইরে টিকিট পাবে না এই রকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াখা বলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের অস্তিত্ব মিটে যাবে ওয়া যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মন্ত্রীদেশ থাকার পরও প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না এ শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটে আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগি রাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দি গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা অন্য সমাজের মানুষের সঙ্গে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজবীর শরীফ নাকি আজমি শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না এটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন খাজা গাজা নবাজ হুজুরের রোজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইয়েরা ছিল আজমিরাও ছিল ওই তখন তো কেউ কথা তোলে নেই যেটা আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত্রা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠে নে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ডাইভাইট করছে হিন্দু ভাইদের করে বোকা ঘটানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এল কে বিক্রি করে দেওয়া হয়েছে এল চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এল মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে জন্য এই সব চলছে আসুন আমার ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিশ ভাই ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা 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 মনে রাখবেন আমার ভাইরা একটা শিকরের নামও মুসলমান যদি একটা শিকর কাটে কাজ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাজা আল্লাভ দয়াতে খেয়ে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল প্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিনে আপনারও মুফাম মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় ৩৫ বা ছত্রিশ করা। চৌত্রিশটা এমপি দিয়েছে একশো চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবার নিলে হবে না অনেকে বলজন অকবার নেবে না অকবার নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিন মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধার সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকআফকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন অক যারা দখল করেছে দখল মুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে বোলডুজার বোলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখি যে এই রাজ্য সরকার গরিব হকারদের করে বোলডুজার চালিয়ে ভেঙেছে দেখাচ্ছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বে ঠিক গো হ্যাঁ আমার হিন্দু ভাইরা আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা আজ মনে মুসলমানরা হেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলব সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটি এ কথা বলেন দরকার আছে না নাই তো মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ভিড়ে ঢুকে বলছে চোদ্দার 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না হচ্ছে রাজ জোরে এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলিনি রাজ ক্ষমতা দরকার আর আপা সিদ্ধি কি আসবে না ওই নৌ সাতকে দিয়েছে ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের এ ভাঙর তোমাদের নওসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেট যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ঝেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে লোক তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে লেলিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরও জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মে হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিলো জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ যেত কথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটেনে। শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফুটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিগ্রহণ নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় নেই যা আব্বাস তুমি একটু নেমে যাও আমাকে বলুনি শুধু ওই দিকে বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত বান আগামী দিন বা ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাব আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে ওই দরকার আছে না হ্যাঁ কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্যে লোক দরকার আছে আর এই ট্যাক্স স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি বাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে বলে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা ঝাঁজ বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকাই না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাফ লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ

পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজতের জন্য আমাদের ওপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদ্ধ লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন এ দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে